এ কি হলো?
প্রিয়ে,
স্বামী, স্বামী, আমি একজন শিশুকে দেখলাম, যেন ও আমার সাথে লুকোচুরি খেলছে। তারপর আমি ওর ছবি আঁকতে শুরু করি। তারপর এক জ্যোতির প্রকাশ হয়। আর এই যে
প্রিয়ে, প্রকাশ জীবনেরই তো প্রতীক। যে জ্যোতি তোমার চিত্রে প্রকাশ হয়েছে, এটা আসলে তোমার ইচ্ছের রূপ ছিল, যেটা তোমাকে এক ঝলক দেখিয়ে গেল। যেভাবে তুমি ওকে পেতে চাইছ, সেভাবে ও তোমার কাছে আসতে ব্যাকুল হয়ে আছে। তোমার মনে আছে তো, আমি তোমায় আর এক পুত্রের বরদান করেছিলাম? যতক্ষণ পুত্র কার্তিক ওর কাজ সম্পন্ন করে ফিরে না আসে, তুমি আরও এক সন্তানের সুখ লাভ করবে। তোমার কামনা তার আকার ধারণ করে তোমারই ইচ্ছের ইঙ্গিত দিচ্ছে।
ॐ नमस्ते गणपते, त्वमेव प्रत्यक्षं तत्त्वमसि, त्वमेव केवलं कर्तासि, त्वमेव केवलं धर्तासि, त्वमेव सर्वं खल्विदं ब्रह्मासि।
সংসারে কিছুই বিনা কারণে হয় না। চিন্তা ত্যাগ করো। তোমার এই বিকৃত চিত্রই খুব তাড়াতাড়ি তোমার ইচ্ছে পূরণের শুভ সংকেত দিচ্ছে।
স্বামী, আমার ইচ্ছে পূর্ণ হবে? এটা কি করে সম্ভব? আপনার দেবতাদের দেওয়া কথার কি হবে?
আমাদের আশ্বস্ত করুন হে প্রভু, যে আপনার এবং মাতা parvati র মিলনে কোনো পুত্র সন্তান জন্ম নেবে না।
আমরা কি করে পাবো আমাদের পুত্রকে?
উমা, আশাই জীবনের নিরাশাকে দূর করে ভবিষ্যতের শুভ সম্ভাবনার দ্বার খুলে দেয়। যেভাবে আমরা কার্তিককে লাভ করেছি, সেইভাবেই দ্বিতীয় পুত্রও লাভ হবে।
কিন্তু তার জন্য তোমায় কিছু বিশেষ কাজ করতে হবে।
কি করতে হবে স্বামী? দেবতাদের দেওয়া কথা থেকে মুক্তি পাবেন কি করে?
পুণ্যব্রত।
এ ভোলেনাথের কিরকম পরিহাস! সন্তানের প্রাপ্তি তাও আবার তাও পূর্ণব্রততে, এটা কি করে সম্ভব? আজ পর্যন্ত কেউ পুজো করে সন্তান লাভ করতে পেরেছে?
সম্ভব দেবেশ্বরী। তোমাকে পুণ্যব্রত করে শ্রীহরিকে প্রসন্ন করতে হবে, কারণ শ্রীহরি নিরাশার অতল সাগর থেকেও আশার মতি তুলে আনে, অসম্ভবকে সম্ভব করে দেয়।
কিন্তু স্বামী, শ্রীহরি বিষ্ণু তো আমার ভ্রাতা। আমি ওনার কাছে যা চাইব উনি তো আমায় তাই দেবেন। তাহলে কোনো ব্রতর কি প্রয়োজন?
সত্য, কিন্তু সংসারে কোনো কিছু প্রাপ্তির জন্য কঠোর সাধনা করতে হয়। তোমার এই ব্রত সম্পূর্ণ সৃষ্টির সামনে এক উদাহরণ হবে।
যদি তাই আবশ্যক, তাহলে এই ব্রত আমি নিশ্চয়ই করব।
কিন্তু এই ব্রত শুধুমাত্র কঠোর সাধনার দ্বারাই সম্ভব হয় parvati. এই ব্রত তোমায় একাই করতে হবে। এত দীর্ঘ সময় ধরে আমার সঙ্গ থেকে বঞ্চিত থেকে কষ্ট করতে পারবে তুমি?
মা,
আপনার কাছ থেকে দূরে থাকার কষ্ট তো আমার হবেই, কিন্তু কিছু সময় আপনার থেকে দূরে থেকে নিজের পুত্রকে তো সারা জীবন কাছে পাবো আমি। যদি এই ব্রত পালন করা আবশ্যক, তাহলে আমি তা করবই।
নারায়ণ নারায়ণ ইন্দ্রদেব, নারায়ণ নারায়ণ। মা parvati কে পুজো করে হতে দিন ধন্য, কিন্তু আপনার সমস্যা তো অন্য। শিব শম্ভুর বাণী কখনো অসত্য হয়েছে কি?
আমিও সেই বিষয় ভাবছিলাম দেবর্ষি। শিবশম্ভুর বাণী অসত্য হবেই বা কিভাবে? কিন্তু মাতা পার্বতীর ভ্রম অবশ্যই ভাঙবে।
নারায়ণ নারায়ণ ইন্দ্রদেব, নারায়ণ নারায়ণ ইন্দ্রদেব। তাকিয়ে দেখুন ইন্দ্রদেব, যে বরদান চাইতে চলেছে সে ও তার তপস্যায় সফল। মহাসংকটে পড়ে যাবে তখন সমগ্র দেবকুল, যদি পেয়ে যায় সে তার এই তপস্যার ফল।
হ্যাঁ,
নারায়ণ নারায়ণ।
মহিষাসুর পুত্র গজাসুরে, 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 মহিষাসুর পুত্র গজাসুরে।
মহিষাসুর পুত্র গজাসুরের মহিষাসুর পুত্র গজাসুরের
জয়। জয়।
ভোলানাথ, আমি তপস্যা আরম্ভ করছি। আমি আপনাকে প্রসন্ন করব, আপনার কৃপা প্রার্থী হব। দেবতারাও ত্রিলোক বিজয়ী হওয়ার থেকে আটকাতে পারবে না আমাকে। এমন বরদান দেওয়ার জন্য আপনাকে বাধ্য করে দেবো আমি।
দেবতাদের সঙ্গে একত্রিত হয়ে একে আমায় আটকাতেই হবে।
जग की जो जननी है पुत्र के लिए, पुण्यक व्रत करने संकल्प है लिए। सुख त्याग तैयारी कर रही कठोर, कष्ट बोध भूलि भाव से भई विभोर। भूमि पे सोए माँ प्रबंध सब किए, स्वयं लाए नीर फल सुमन हरि लिए। अरुणोदय जाग शुद्धि कर्म में लगी, व्रत है तू श्रृंगार माता कर रही। वक्रतुंड महाकाय बुद्धि के नरेश, रिद्धि सिद्धिदाय विघ्नहर्ता श्री गणेश। सुमुख नाम प्रथम पूज्य देव तुम विशेष, रिद्धि सिद्धिदाय विघ्नहर्ता श्री गणेश।
সখী parvati, সনৎকুমার উপস্থিত হয়েছেন।
হুম হুম।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
গজাসুর তপস্যায় আরো মগ্ন হয়ে উঠেছেন। এইভাবে তো মহাদেবের জন্য বরদান প্রাপ্ত করা আমাদের জন্য খুব সংকটময় হয়ে যাবে। সূর্যদেব, অগ্নিদেব, চন্দ্রদেব এবং পবনদেব, আমাদের গজাসুরের তপস্যা ভঙ্গ করতেই হবে।
আপনার এই দুশ্চিন্তা আমি মুহূর্তে দূর করতে পারি দেবরাজেন্দ্র। আমার প্রভাবে পুড়ে ছাই হয়ে যাবে গজাসুর।
ওম নমঃ শিবায়।
অগ্নিদেব বিফল হয়েছেন, কিন্তু আমার তেজ কখনো বিফল হতে পারে না। আমার তেজের সামনে গজাসুর সুরক্ষিত থাকতেই পারবে না।
নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
দেবগণ, এর আগে গজাসুর আরো শক্তিশালী হয়ে আমাদেরকে নিরস্ত্র করে দেয়, তার আগে আমরা আমাদের সমস্ত শক্তি একত্রিত করে ওর ওপর প্রহার করতে হবে। ওর তপস্যাকে প্রখর হওয়ার হাত থেকে আটকাতে হবে। আক্রমণ!
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
এইটা কি করে সম্ভব? দেবতা হওয়া সত্ত্বেও ওই গজাসুরকে আমরা আটকাতে পারছি না।
নমঃ শিবায়।
দেবী parvati, নিশ্চিত রূপে যজ্ঞ আরম্ভ করার পরে যদি তাতে কোনো রকম বিঘ্ন উৎপন্ন হয় তাহলে অনর্থ হতে পারে।
আপনি নিশ্চিন্তে থাকুন ঋষিবর, আমি নির্বিঘ্নে ব্রত সম্পন্ন করার উপায় বলে দিচ্ছি। কৈলাসের রক্ষক, মহাদেবের বাহন, সৎ এবং বলবান। আসুন নন্দী।
প্রণাম মাতা, আপনি কি আমায় এখানে ডেকেছেন?
নন্দী, আমি তোমাকে আমার ব্রতস্থলের রক্ষা করার দায়িত্ব দিচ্ছি। আমার ব্রত পূর্ণ হওয়া অবধি এখানে যেন কেউ প্রবেশ করতে না পারে। এই কার্য পালনে কিন্তু কোনো ভুল যেন না হয় নন্দী।
যথাজ্ঞা মাতা, আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার ব্রতয় আমি কোনো বাধা সৃষ্টি হতে দেব না। এখানে কেউ প্রবেশ করতে পারবে না।
নন্দী কি এই আদেশের গুরুত্ব বুঝতে পারবে?
মাতা parvati, সূর্যদেবতা উদিত হয়েছেন। দিবসের প্রারম্ভ হয়ে গেছে। আপনার ব্রত শুরুর শুভক্ষণ এগিয়ে আসছে। আমাদের পূজার জন্য স্থান গ্রহণ করা উচিত।
হুম।
ॐ नमो भगवते वासुदेवाय। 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 ॐ नमो भगवते वासुदेवाय।
আমি তোমায় আমার ব্রতস্থলের রক্ষার দায়িত্ব দিচ্ছি। আমার ব্রত পূর্ণ হওয়া অবধি এখানে যেন কেউ প্রবেশ করতে না পারে। এই কার্য পালনে কিন্তু কোনো ভুল যেন না হয় নন্দী। আমার ব্রত পূর্ণ হওয়া অবধি এখানে যেন কেউ না প্রবেশ করে।
প্রভু, প্রভু, মাতা ওই প্রভুকে তো আটকানো গেল না, এবার মাতার পুণ্যব্রতের কি হবে?
আমি শিব শঙ্করের অর্ধাঙ্গিনী parvati আজ সংকল্প করছি যে।
ক্ষমা করবেন মাতা, নন্দী আপনাকে কথা দিয়ে কথা রাখতে পারল না।
প্রিয়ে, যেভাবে আমরা কার্তিককে লাভ করেছি সেইভাবেই দ্বিতীয় সন্তানও লাভ করব।
কি করতে হবে স্বামী?
পুণ্যব্রত।
যদি তাই আবশ্যক হয় তাহলে আমি এই ব্রত অবশ্যই পালন করব।
কিন্তু পুণ্যব্রত শুধুমাত্র কঠোর সাধনা দ্বারাই সম্ভব parvati.
এ তো অনর্থ হয়ে গেল, ভঙ্গ হয়ে গেল আপনার ব্রত। আপনি তো আপনার সংকল্পও পূরণ করতে পারলেন না। তাহলে দীর্ঘ সময়ের ব্রত কি করে পালন করবেন দেবী parvati?
আপনি ভেতরে কি করে প্রবেশ করলেন স্বামী? আমি তো নন্দীকে আদেশ দিয়েছিলাম আমার ব্রত সম্পূর্ণ না হওয়া অবধি ও যেন কাউকে না ঢুকতে দেয়।
নন্দী আমার প্রতি নিষ্ঠাবান, আমার বাহন, আমাকে সে কিভাবে আটকাবে?
আজ নন্দী আমার বিশ্বাস ভেঙে দিল। আমি বুঝে গেছি যে স্বামীর সামনে আমার আদেশের কোনো মূল্য নেই ওর কাছে। আজ আমার ব্রতের শুভ মুহূর্ত কেটে গেল। আমার ব্রত আরম্ভ হওয়ার আগেই শেষ হয়ে গেল।
আমায় ক্ষমা করো প্রিয়ে, ভুল হয়েছে। আমি কথা দিচ্ছি, আর আমার কারণে তোমার ব্রততে কোনো বাধা আসবে না।
ব্রত আরম্ভের আগেই শেষ হয়ে গেল। এটা কি সেই লক্ষণকে ইঙ্গিত করছে যে আমার দ্বিতীয় পুত্র লাভের আকাঙ্ক্ষা কখনোই পূর্ণ হবে না?